তাদের এগেন্স্টে যে ভোটটা হয়েছে আমি খুবই খুশি বাংলায় মুখ পড়েছে আমরা বলেছিলাম উনত্রিশ তিরিশটা অবশ্যই আগেই বলেছিল ফার্স্ট রাউন্ডে বাইশ হয়ে গিয়েছিল ফার্স্ট সিক্স রাউন্ডের পরে ঠিক সেই হিসাবেই আপনারা দেখুন তিরিশ ক্রস করছে তিরিশ ছুঁই ছুঁই হচ্ছে আমাদের আর অল ইন্ডিয়াতে আর আরেকটা জিনিস আপনাদের সংবাদ মাধ্যমকে এটা একটা খুব সতর্ক বার্তা আপনারা যে বিজেপির চাকা খেয়ে বিজেপির লাড্ডু খেয়ে আপনার যে ভুল খবর দেখান এবার আশা করি আপনাদের শিক্ষা হয়েছে কারণ যত বড় বড় সংবাদ মাধ্যম ওদের আজকে লাজে গোবর হয়ে গেছে